শিবির যে বিশাল ব্যবধানে জিতেছে তা নিয়ে অনেকের মনে প্রশ্ন, কিভাবে এসব সম্ভব হলো? ডাকসুর ইতিহাসে যে শিবির থেকে অতীতে কখনো কেউ ভিপি, জিএস বা ইজিএস পদে জয়ী হতে পারেনি, এবার সেই সংগঠন থেকে বড় তিনটি পদেই প্রার্থীরা জিতে এসেছে। অন্যান্য প্রার্থীদের তুলনায় তারা ভোট পেয়েছে দ্বিগুণ ও তিনগুণ। শিবিরের এই জয়ের পেছনের কারণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথম কারণটা হলো শিবিরের শক্তিশালী অবস্থান। অতীতের যে কোনো সময়ের চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের জনপ্রিয়তা এখন বেশি। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তারা তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছে। শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়ে সবিনয়ে ভোট চেয়েছে। আগে এমন সুযোগ তারা পায়নি। শিবিরের চমকপ্রদ জয়ের দ্বিতীয় কারণটা হলো সাদিক কায়েম। সাদিক কায়েমের মতো ক্যারিশম্যাটিক নেতা এই ছাত্র সংগঠনে অতীতে কখনো এসেছে কিনা তা নিয়ে আলোচনা হতে পারে। সাদিক কায়েম জুলাইয়ের প্রধান নেতাদের মধ্যে অন্যতম, অথচ জুলাই পরবর্তী সময়ের কাজের জন্য তার নামে কেউ একবারও আঙুল তুলতে পারেনি। অনিয়ম ও সমালোচিত কাজের সাথে পাছে নেই, উল্টো সহনশীলতার সর্বোচ্চটা দিয়ে তিনি শিক্ষার্থীদের মন জিতেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যে যেভাবেই তাকে দেখুক, ক্যাম্পাসের ভেতরে তিনি শিক্ষার্থীদের নেতায় পরিণত হয়েছেন। তার এই নেতৃত্বই শিবিরকে ভূমিধস বিজয় এনে দিয়েছে। রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মনোজগতের একটা বড়সড় পরিবর্তন ঘটেছে। এটাও শিবিরের জয়ে জ্বালানি হয়ে কাজ করেছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতি নিয়ে অনেকের মনোভাব পাল্টে গেছে। এর ভেতরে আছে তরুণ সমাজ ও শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানের পরে জেনজি জেনারেশনের মনোভাবে ভারত প্রশ্নে, ইসলাম প্রশ্নে যে পরিবর্তন এসেছে এবং এসব বিষয়ে ইউটিউব ইনফ্লুয়েন্সাররা ক্রমাগত যেসব ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছেন, তার প্রভাবও ডাকসু নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করেছে। ছাত্র শিবিরের জয়ের পথে তাদের দুর্দিনও কাজে লেগেছে। মানে অতীতে শিবিরের প্রতি যে অন্যায় ও অবিচার হয়েছে তা শিক্ষার্থীদের মনে দাগ কেটেছে। শিবির করলেই যে কাউকে আঘাত করা, আবার ভিন্নমত হলে ট্যাগিং বা ফ্রেমিং করা, এসব বিষয় শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে দেখেছে। ফলে সেই জবাব তারা ভোটে দিয়েছে। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই ভূমিধস জয়ে ছাত্রী ভোটারদের গুরুত্বপূর্ণ অবদান আছে। ছাত্রীদের বড় একটি অংশ এবার শিবিরপন্থী প্রার্থীদের প্রতি আস্থা দেখিয়েছে, যা পার্থক্য গড়ে দিয়েছে। এদিকে ডাকসু নির্বাচনের আগে ছাত্র শিবিরের তুলনায় প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলোর প্রস্তুতির ঘাটতি ছিল চোখে পড়ার মতো। নির্বাচনকে কেন্দ্র করে তারা যতটা সক্রিয় হওয়ার কথা ততটা হয়নি। অনেকে দলে দলে বিভক্ত হয়ে পড়েছিল, আবার অনেকে একে অপরের বিরুদ্ধে অভিযোগে ব্যস্ত ছিল। এর ফলে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে নেতৃত্বের যোগ্য বিকল্প হিসেবে দেখেনি। অন্যদিকে শিবির পুরোপুরি ঐক্যবদ্ধ থেকে নির্বাচনী মাঠে নেমেছিল, যা তাদেরকে এগিয়ে রেখেছে। ডাকসু নির্বাচনের জন্য তারা সাংগঠনিক, আর্থিকভাবে প্রস্তুতি নিয়ে তাদের কর্মসূচি চালিয়ে গেছে। ফলে তারা অন্য সব সংগঠনের চাইতে প্রস্তুতিতে এগিয়ে থেকেছে। ভোটের ফলাফলে তার ছাপ পড়েছে। শিবিরের প্রচারণার ধরন ছিল ভিন্ন ও কৌশলী। তারা একে একে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছে, খোঁজ নিয়েছে তাদের সমস্যার সমাধানের প্রতিশ্রুতিও দিয়েছে। এই ডোর টু ডোর প্রচারণা অনেক শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে টেনে নিয়েছে। শিক্ষার্থীরা সবসময় এমন প্রতিনিধিকে চান যারা বাস্তব সমস্যার সমাধান করবে। শিবির তাদের ইশতেহারে শিক্ষার্থী বান্ধব ও বাস্তবসম্মত বিষয়গুলোকেই প্রাধান্য দিয়েছে, যা অনেকের নজর কেড়েছে।
শিক্ষার্থীদের আরেকটি বড় প্রত্যাশা ছিল লেজুরবৃত্তিক রাজনীতিমুক্ত ক্যাম্পাস। বাইরের রাজনৈতিক শক্তির প্রভাব ছাত্র সংগঠনগুলোতে স্পষ্ট হওয়ায় অনেকেই হতাশ ছিল। অন্যান্য দলের তুলনায় শিবির এখানে অনেকখানি এগিয়ে গেছে। তারা দাবি করেছে যে তারা কেবল বিশ্ববিদ্যালয় ও শিক্ষার্থীর স্বার্থ নিয়েই কাজ করবে। এই প্রতিশ্রুতিও অনেক নিরপেক্ষ ভোটারকে তাদের দিকে নিয়ে এসেছে। সবশেষে বলতে হবে সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা, যেটাকে কার্যকরভাবে কাজে লাগিয়ে নিজেদের প্রচার প্রচারণা চালিয়েছে ছাত্র শিবির। এসব বিষয় ডাকসু নির্বাচনে তাদেরকে চমকপ্রদ ও ঐতিহাসিক এই জয় এনে দিয়েছে।